নন্দীগ্রামের দাউদপুরে একটি মহাপ্রভুর মহোৎসব এবং রাধাকৃষ্ণ উৎসব একটি ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের তৃণমূল নেতৃত্বদের কার্যত হুঁশিয়ারি দেন, কি একটা লোক বলেছিল না, চুরির প্রমাণ হলে ফাঁসির মঞ্চে উঠব। বিরোধী দলনেতা এমন বক্তব্যের পর রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়ে গিয়েছে। এদিন শুভেন্দু অধিকারী বলেন, নন্দীগ্রামের সবাই একসঙ্গে ভালোবাসা নিয়ে থাকব। গত ছ মাস আগে বাজারে আমার সঙ্গে অসভ্য আচরণ করা হয়েছিল। আমি সব মনে রাখি, সময় আর তারিখ লিখেও রাখি, হিসেব হবে, জেনে রাখুন। ভোট পরবর্তী হিংসায় দেবব্রত মাইতির খুনিরা যেমন এলাকা ছেড়ে পালিয়ে গেছে, ক্লাব যারা পুড়িয়েছে তাদেরকেও আমরা ছাড়ব না। পুলিশকে ব্যবহার করে নিরীহ লোকেদের জেলে ঢোকানো এটাও বন্ধ করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। তিনি বলেন, একটা লোক বলেছিল চুরির প্রমাণ হলে ফাঁসিতে উঠব, সে কোথায়? সাত কোটি চুয়ান্ন লক্ষ টাকা লিপস অ্যান্ড বাউন্ড চেক পাওয়া অভিষেক ব্যানার্জি, ডাইরেক্টর হচ্ছেন অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি আর রুচিরা ব্যানার্জি। তিনি আরও বলেন, রাজীব কুমারের সঙ্গে ভাইপোর এক ঘন্টা মিটিং হয়ে গিয়েছে, ভাইপোর সঙ্গে পিসির মিটিং হয়েছে, নিয়মিত যোগাযোগ আছে, রাম মন্দিরে আবেগ তৈরি হয়েছে। বাংলা মিডিয়ার কাছে বলবো, ভাইপো সব জায়গায় বলেছে যেদিনকে প্রমাণ হবে সেদিন ফাঁসির মঞ্চে যাব। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির পরিবার তাদের, মমতা চোর, তার পরিবার চোর, সবাই জানে। বোমাবাজি এটা নিত্যদিনের ঘটনা। রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, এর জন্য পিসির কোম্পানি আর ভাইপোর কোম্পানি দায়ী। Bureau report, Kolkata twenty four by seven.